নমস্কার বন্ধুগণ, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ অতি পবিত্র পুণ্যময় স্নানযাত্রা। আজ বলবো এই পুণ্যময় স্নানযাত্রার বিষয়ে দু এক কথা।
স্নানযাত্রা হল হিন্দু পঞ্জিকা অনুসারে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে আয়োজিত একটি ধর্মীয় উৎসব। হিন্দু দেবতা জগন্নাথ দেবের ভক্তদের কাছে এটি একটি গুরুত্বপূর্ণ উৎসব। পুরীতে স্নানযাত্রা উপলক্ষে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা, সুদর্শন চক্র ও মদনমোহন বিগ্রহকে জগন্নাথ মন্দির থেকে স্নান বেদিতে বের করে আনা হয়। সেখানে তাদের প্রথাগতভাবে স্নান করানো হয় এবং ভক্তদের দর্শনের জন্য সুন্দর বেশভূষায় সজ্জিত করা হয়। এই স্নানযাত্রা উৎসবের ধর্মীয় গুরুত্ব অপরিসীম। জগন্নাথ দেবের ভক্তদের বিশ্বাস, সেদিন তারা যদি পুরীর জগন্নাথ মন্দির দর্শন করেন, অর্থাৎ দেবতার দর্শন পান, তবে তাদের সকল পাপ মুক্ত হয়ে যায়। এই জন্য অসংখ্য ভক্ত স্নানযাত্রা উপলক্ষে পুরীর মন্দির দর্শনে যান। পুরী ছাড়াও যে সকল স্থানে জগন্নাথ মন্দির আছে সেসব জায়গাতেও উল্লেখযোগ্য ভিড় অর্থাৎ ভক্ত সমাগম লক্ষ্য করা যায়। স্কন্দপুরাণে বলা হয়েছে, পুরীর মন্দিরে বিগ্রহ প্রতিষ্ঠার পরেই প্রথমবার রাজা ইন্দ্রদ্যুম্ন এই অনুষ্ঠান আয়োজন করেছিলেন। স্নানযাত্রার পূর্ব সন্ধ্যায় জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা, সুদর্শন চক্র ও মদনমোহনের বিগ্রহ একটি বিশাল শোভাযাত্রা সহকারে মন্দিরের গর্ভগৃহ থেকে বার করে স্নানবেদিতে এনে রাখা হয়। ভক্তেরা এই সময় প্রভু জগন্নাথ দেবকে দর্শন করতে আসেন। স্নানযাত্রার দিন মন্দিরের উত্তর দিকের কূপ থেকে জল এনে মন্ত্রোচ্চারণের মাধ্যমে তার শুদ্ধিকরণ করা হয়। তারপর একশো আটটি কলসে সেই জল নিয়ে বিগ্রহগুলিকে স্নান করানো হয়। সেই দিন সন্ধ্যাবেলা স্নান পর্বের সমাপ্তির পর জগন্নাথ ও বলভদ্রকে সাজানোর জন্য হস্তিমুখ বিশিষ্ট মস্তকাবরণী পরানো হয়। জগন্নাথের এই রূপটিকে বলা হয় গজবেশ।
প্রথাগত বিশ্বাস অনুসারে স্নানযাত্রার পর প্রভু জগন্নাথ অসুস্থ হয়ে পড়েন। এই সময় তাকে রাজবৈদ্যের চিকিৎসাধীনে গোপনে একটি সংরক্ষিত কক্ষে রাখা হয়। জগন্নাথের এই অসুস্থতার পর্যায়টি অনসর নামে পরিচিত। এই সময় ভক্তেরা দেবতার দর্শন পান না। তাদের দর্শনের জন্য বিগ্রহের পরিবর্তে মূল মন্দিরে অর্থাৎ পুরীর মূল মন্দিরে তিনটি পটচিত্র রাখা হয়। ভক্তরা এই সময় ব্রহ্মগিরিতে অলরনাথ মন্দিরে যেতে পারেন ও ঈশ্বর দর্শন করতে পারেন। তারা বিশ্বাস করেন অনসর পর্যায়ে জগন্নাথ অলরনাথ রূপে অবস্থান করেন। কথিত আছে, রাজবৈদ্যের আয়ুর্বেদিক পাচন খেয়ে এক পক্ষকালের মধ্যে অর্থাৎ পনেরো দিনের মধ্যেই প্রভু জগন্নাথ সুস্থ হয়ে ওঠেন। তারপর ভক্তেরা আবার তাকে দর্শন করতে পারেন। এই সময়টি রথযাত্রা পালিত হয়, অর্থাৎ জগন্নাথ দেবের রথযাত্রা পালন করা হয়। এই বছর অর্থাৎ চলতি বছর জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথি পড়েছে দশই এবং এগারোই জুন। পঞ্জিকা অনুযায়ী পূর্ণিমা তিথি শুরু হয়েছে মঙ্গলবার দশই জুন সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিট নাগাদ। পূর্ণিমা তিথি থাকবে বুধবার অর্থাৎ পরদিন এগারোই জুন দুপুর একটা তেরো মিনিট পর্যন্ত। তবে সূর্যোদয়ের তিথি অনুযায়ী বুধবারই পালিত হবে জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথি তথা স্নানযাত্রা।
বিশ্বাস করা হয় প্রভু জগন্নাথের কৃপা থাকলে অসম্ভবও অনেক সময় সম্ভব হয়ে ওঠে। তাই এই পবিত্র শুভ দিনে ঈশ্বরের কাছে, প্রভু জগন্নাথ দেবের কাছে এই প্রার্থনা, সকলের মনের ইচ্ছে পূর্ণ করুন। জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আমার উপস্থাপনা ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।